Welcome to my channel BD quality system. আজকে টপিকস হচ্ছে যে একটা শার্টের কোন প্রসেসের কি কি নাম সেইগুলো নিয়ে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক কোন প্রসেসের কি কি নাম। এটাকে বলে হচ্ছে কলার, কি বলে? কলার, ওকে। এটাকে বলে হচ্ছে কলার পয়েন্ট, ঠিক আছে? এই যে অংশটা, এর নাম হচ্ছে কলার পয়েন্ট। এরপরে এটাকে বলে হচ্ছে কি কলার ব্যান্ড, কি বলে? কলারের একটা অংশ, এটাকে বলে কলার ব্যান্ড, ওকে। এটাকে বলে হচ্ছে মেন লোগো বা বায়ার ব্র্যান্ড লেভেল। এর পরবর্তীতে যেটা আছে দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আগে দাঁড়ান কলারটা শার্ট করে নিই। এখন যে প্রসেসটা অংশটা দেখছেন এটার নাম হচ্ছে নোজ শেপ, কলারের নোজ শেপ, ওকে। এটাকে বলে নোজ শেপ। আর যে ইয়েটা আছে এটাকে বলে নেক হোল, মানে কি হচ্ছে নেক হোল, ওকে। এখন আপনারা যে টপ স্টিচটা দেখতে পাচ্ছেন না, এটাকে বলে শোল্ডার টপ স্টিচ, কি বলে? Shoulder top stitch, okay. আর এখন এই স্লিভের পাশে যেই টপ স্টিচটা দেখতেছেন এটাকে বলে আর্মহোল টপ স্টিচ, কি বলে? Armhole top stitch, okay. আর এটাকে বলে হচ্ছে স্লিভ, কি বলে? স্লিভ। স্লিভ হচ্ছে দুই ধরনের হয়, একটা শর্ট স্লিভ, একটা লং স্লিভ, ওকে। এখন যে স্টিচটা আছে দেখতে পাচ্ছেন এটাকে বলে সাইড সিএম বা ফিট অফ the, ওকে। এটাকে বলে সাইড সিএম, ওকে। তারপরে এটাকে কি বলে? এটাকে বলে মূলত হচ্ছে কাফ, কি বলে? কাফ। এটা লং স্লিভে থাকে, এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে কাফের বাটন, এটাকে বলে স্লিভ প্লাকেট, কি বলে? এটাকে বলে স্লিভ প্লাকেট, ওকে। এই স্লিভ প্লাকেটের পরে যে অংশটা আছে সেটা হচ্ছে কি দেখেন, এটাকে কি বলে? মূলত পকেট বলে। পকেট কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, এটাকে কি বলে? পকেট, ওকে। এই পার্টের অংশ এটা হচ্ছে আপার পার্ট, কি বলে? আপার পার্ট, ওকে। এটাকে বলে লয়ার পার্ট, কি বলে? Lower part. আমি আপনাদের খুলে দেখাচ্ছি যে আপার পার্ট আর লয়ার পার্ট কোনটা, ওকে। এটাই হচ্ছে আপার পার্ট, আমি যেটা হাত দিয়ে ধরে আছি, আর এটা হচ্ছে লয়ার পার্ট, ওকে। এরপরে যে অংশটা আছে সেটা দেখেন, এটাকে বলে বটম হ্যাম, কি বলে? নিচের অংশ, এটাকে বলে বটম হ্যাম। যে টপ স্টিচগুলো দিয়েছে লাস্টে এটাকে বলে বটম হ্যাম, ওকে। তারপরে দেখেন এটাকে বলে বডি বাটন, কি বলে? বডি বাটন, ওকে। এই বডি বাটনের পরে কি আছে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি যে কি আছে। এটাকে বলে ব্যাক ইয়োক, কি বলে? ব্যাক ইয়োককে কিন্তু একটা শার্টের মাদার পার্ট বলা হয়, কারণ এই ব্যাক ইয়োকের সাথে কিন্তু একটা শার্টের সকল প্রসেস জড়িত, ওকে। আর এটাকে বলে ব্যাক টপ স্টিচ, কি বলে? Back top stitch. আর এটাকে বলে কি? Back part, ওকে। এটাকে কি বলে? Back part. তো এটাই ছিল একটা বেসিক শার্টের মূলত প্রসেসগুলোর নাম। তো এটাকে কি বলে হচ্ছে টিকেন, কাফ টিকেন, কি বলে এটাকে? কাফ টিকেন, ওকে।
তো এটাই ছিল একটা বেসিক শার্টের মূলত আপনার প্রসেসগুলোর নাম। এগুলা জানলেই মোটামুটি আপনার চলবে। এর যে একটা ইনফরমেশন আছে, ঠিক আছে, কি বলে একে? কেয়ার লেভেল বলে। কি বলে? Care level. এই কেয়ার লেভেলে কিন্তু অর্ডার নাম্বার কি কীভাবে আপনি ওয়াশ করতে পারবেন এবং কি কি আছে এইগুলো বুঝতে পারবেন, ঠিক আছে।